নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে আলু পটলের সাথে মুগ ডাল দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, প্রথম থেকে আমার সাথে থেকে রেসিপিটা দেখো। চলো তাহলে এবার শুরু করি। দেখো আমি এখানে দুটো আলু নিয়েছি আর তার সাথে নিয়েছি 11 পিস পটল। পটলগুলো একটু ছোট ছোট আছে, এবার এগুলো কেটে নিয়ে চলো। দেখো আলু আর পটল কেটে নিয়েছি। পটলগুলোকে কিন্তু আমি একটু একটু করে দু সাইডে কেটে দিয়েছি যাতে সুন্দর করে ভেতরে লবণটা ঢোকে, সেই জন্যে গাগুলোকে এভাবে কেটে দিয়েছি। এবার এগুলোকে ধুয়ে নিয়ে চলো। দেখো আমি আলু আর পটলগুলোকে ধুয়ে আলাদা করে একটা থালার মধ্যে তুলে রেখেছি। আলুগুলো যেহেতু একটু বড় বড় কেটেছি তাই আলুগুলোরও মাঝখানে একটু করে কেটে দিয়েছি, এতে করে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর লবণ তেল মশলাটাও ঢুকবে। এবার আমি এর সাথে দেওয়ার জন্যে নিয়েছি এখানে 150 গ্রাম মুগ ডাল। বন্ধুরা কেউ স্কিপ করো না, আমার সাথে থেকে পুরো রেসিপিটা দেখো, তোমাদের ভালো লাগবে। দেখো আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর খুন্তি দিয়ে তেলটাকে কড়াইয়ের উপর পর্যন্ত একটু চাড়িয়ে নিলাম। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। সব আলুগুলো দেওয়া হয়ে গেলে অল্প একটু হলুদ দিচ্ছি। হলুদ দেওয়ার পর আলুগুলোকে ভালো করে উল্টে দিচ্ছি এক সাইড। আলুগুলো এইভাবে করে সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। পটলগুলোকেও ভালো করে উল্টে পাল্টে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। তার জন্যে ভালো করে এটা খুন্তি দিয়ে নাড়ার পর এটা একটু ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়ে আবারও খুন্তি দিয়ে পটলগুলোকে একটু ভালো করে উল্টে পাল্টে যাতে সব দিক ভালো করে ভাজা হয় সেই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সাইজ করে দিচ্ছি। এতে করে পটলগুলো ভালো করে ভাজা হবে। পটলগুলো সব সাইজ করার পর আবারও একটু ঢেকে দিলাম। এই ফাঁকে আমি আরেকটা কড়া বসিয়ে দিয়ে তাতে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটাকে এমন করে ভাজতে হবে সুন্দরভাবে লাল হবে, অথচ যেন পুড়ে না যায়।
দেখো মুগ ডালগুলো আমার ভাজা বেশ হয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে ধুয়ে নেব। এরপর আমি পটলের ঢাকনাটা সরিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেখে নিচ্ছি পটলগুলোর সব দিক ভাজা হয়ে গেছে কিনা। পটলগুলোর সব দিক ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকেও তুলে নিচ্ছি আলুর সাথে। সব বন্ধুরা অবশ্যই লাইক দিও। সব পটলগুলো আমার তোলা হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টি শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে ছোট করে ছিঁড়ে, আর দিচ্ছি অল্প একটুখানি কালো জিরে আর একটুখানি গোটা জিরে। এবার এই জিনিসগুলোকে 2 মিনিট একটু ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটাকে পেস্ট করে দিলে ভালো হয়, সেই জন্যে পেঁয়াজটাকে পেস্ট করে দিয়ে 2-3 মিনিট একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো চা চামচের মাপে 1 চামচ রসুনের পেস্ট। এবার রসুনটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো চা চামচের মাপে 2 চামচ আদা পেস্ট। এবার আদাটাকেও ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে ভেজে নিতে হবে। এরপর এতে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব অল্প একটুখানি চিনি। এরপর এটাকে ভাজতে শুরু করতে হবে। মশলাটাকে একটু ড্রাই মনে হচ্ছে, এবার এতে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। টমেটোটাকে দেওয়ার পর সব কিছুকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এতে অল্প একটুখানি জল দিচ্ছি, এতে করে মশলাটা ভালো করে বেশ কষানো হবে। এবার জলটা যতক্ষণ না শুকিয়ে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ এটা কষাবো। তারপর এতে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আমি পটলের থেকে আলুগুলোকে বেছে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে মশলাটার সাথে আলুটাকেও কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এবার এতে দিয়ে দেবো ধুয়ে রাখা মুগ ডালগুলো। সব মুগ ডালগুলো দেওয়ার পর আলু আর মুগ ডালটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার এতে দিয়ে দেবো জল।
একবার দিলাম, এতে আরও একটু জল লাগবে। পরিমাণ মতো জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে সব কিছুকে একটু নেড়ে দেবো। নাড়ার পর এটা ঢেকে দেবো। 3-4 মিনিট বাদে ঢাকনাটা খুলছি, ভালো করে বেশ তরকারিটা ফুটছে। খুন্তি দিয়ে এইভাবে একটু নাড়ার পর এতে এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। সব পটলগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়ার পর আবারও এটাকে ঢেকে দেবো। গ্যাসটাকে কমিয়ে দিয়ে এবার ঢেকে রাখবো প্রায় 5 মিনিটের মতো। এরপর এসে ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে আবার একটু নেড়ে দেখে নিচ্ছি। এবার কিন্তু ডাল টালগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যখন সব কিছু সেদ্ধ হয়ে যাবে খুন্তি দিয়ে দেখার পর এবারেতে দিয়ে দেবো আমি অল্প পরিমাণ হিং। হিংটা দেওয়ার পর এতে দিয়ে দেবো এবার হাফ চামচ ঘি। এই হিং আর ঘি দেওয়ার পর ভালো করে এটাকে খুন্তি দিয়ে নাড়াতে হবে। সুন্দরভাবে হিং আর ঘিটাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে মিশিয়ে দিতে হবে। তারপর আমি এটা নাবিয়ে নেব। বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথম আমার এই মজাদার রেসিপিটা দেখলে, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, সবাই কিন্তু কমেন্ট করে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। অবশ্যই এটা শেয়ার করে দিও, যাতে সবাই এইভাবে আলু পটলের একঘেয়েমি রেসিপি না খেয়ে এইভাবে মজাদার রেসিপিটা বানিয়ে নেয়। এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। একদিন বানিয়ে খেয়েও তাহলে বুঝতে পারবে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমাদের ভালোবাসায় আবারও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।